নমস্কার। সুমতিনগর শরৎকুমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে বর্তমান বৎসরে প্লাটিনাম জুবলি অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে আগামী সাতই নভেম্বর দু হাজার পঁচিশ। আমি ওই বিদ্যালয়ে যখন জুনিয়র হাই স্কুল ছিল তখন উনিশশো একাত্তর সালে আমি ওই বিদ্যালয়ে সহশিক্ষক হিসাবে আমি কাজে যোগদান করি। পরবর্তীকালে দীর্ঘ দিন ওই বিদ্যালয়ে প্রায় উনচল্লিশ বছর শিক্ষকতা করার পর আমি দু হাজার নয় সালে আমি ওই বিদ্যালয় থেকে অবসর গ্রহণ করি। তা আমি খুবই আনন্দিত, আপ্লুত, গর্বিত যে আমাদের এই সুমতিনগর শরৎকুমারী উচ্চ বিদ্যালয় তার পঠন পাঠন থেকে শুরু করে বিদ্যালয় পরিচালন থেকে শুরু করে অত্যন্ত সুন্দর এবং পরিশীল গতিতে ওই বিদ্যালয় এগিয়ে চলেছে। আমাদের ওই বিদ্যালয়ের দশম এবং দ্বাদশ শ্রেণীর রেজাল্ট অত্যন্ত ভালো। এটা আমাদের কাছে খুবই গর্বের। যারা আমরা প্রাক্তন শিক্ষক, আমরা তার জন্য বর্তমান যারা শিক্ষক শিক্ষয়িত্রীরা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ওই বিদ্যালয়ের শিক্ষকতা করাকালীন আমাদের অনেক বন্ধুরা যারা একসঙ্গে পরবর্তীকালে ওনারা আমাদের এই বিদ্যালয়ে জয়েন করেছিলেন, মাননীয় শ্রী শঙ্খবরণ সাহু, শ্রী সুশীল কুমার মাইতি, শ্রী বরুণ কুমার মুনিয়ান, শ্রী হরিপদ পণ্ডা থেকে শুরু করে আরও অনেকে অনেকে আজ হয়তো আমাদের মধ্যে বেঁচে নাই। তৎকালীন প্রধান শিক্ষক ব্রজেনবাবু, সত্যবাবু, বিভূতিবাবু, সুভাষবাবু থেকে শুরু করে, কিন্তু এই বিদ্যালয়ের পঠন পাঠন থেকে শুরু করে অত্যন্ত সুন্দরভাবে এই বিদ্যালয় এগিয়ে চলেছে। আমি এই পঁচাত্তর বৎসর পূর্তি উপলক্ষে আমি ওই বিদ্যালয়ে যারা প্রাক্তন ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা, সবাই কাছে বিনম্র শ্রদ্ধা চিত্তে আবেদন করব যে আগামী সাত আট নয় এই তিন দিন যে পঁচাত্তরতম বর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেই অনুষ্ঠানে তাদের উজ্জ্বল উপস্থিতি কামনা করি। ধন্যবাদ।